হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো যে কোনো দিন এই গাছের কয়েকটি পাতা সংগ্রহ করে এনে ব্যবহার করুন, আপনার লিঙ্গ সারা রাত খাড়া থাকবে। বন্ধুরা, যে কোনো দিন এই গাছের কয়েকটি পাতা সংগ্রহ করে এনে ব্যবহার করুন, আপনার লিঙ্গ সারা রাত খাড়া থাকবে। এখনকার দিনে যার পুরুষত্ব ক্ষমতা নেই তার কোনো দাম নেই এই সমাজে, যতই তার কাছে অর্থ থাকুক। এখনকার যুগে খুব অল্প বয়স থেকেই বাচ্চা বাচ্চা ছেলেরা মোবাইল দেখে দেখে অল্প বয়সেই পেকে যাচ্ছে। যখন এদের বয়স আঠারো বছর হচ্ছে তখন এদের মনের মধ্যে একটা আলাদা উত্তেজনা চলে আসছে, তখন এরা হ্যান্ডেল মেরে মেরে লিঙ্গের বারোটা বাজিয়ে দিচ্ছে। যখন এদের কুড়ি বাইশ বছর বয়স হচ্ছে তখন আর এদের লিঙ্গের তেমন একটা তেজ থাকছে না, কিন্তু এরা নেশায় কিছুই বুঝতে পারছে না যে এদের লিঙ্গের তেজ অনেক কমে গেছে। যখন এরা বিয়ে করছে তখন বউকে খুশি করতে পারছে না, একবার মিলন করে আর মিলন করতে মন যাচ্ছে না, লিঙ্গ সতেজ থাকছে না, দুর্বল হয়ে নেতিয়ে পড়ে যাচ্ছে, একটুক্ষণেই বীর্য বেরিয়ে যাচ্ছে, বীর্য গাঢ় আছে না পাতলা আছে কিছুই বুঝতে পারছে না। মিলন করতে করতে বীর্য বেরোনোর আগেই লিঙ্গ নেতিয়ে ঢলে পড়ছে, আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে। এই সব কারণে স্ত্রীকে আপনি সুখ দিতে পারছেন না, মনে মনে অশান্তিতে ভুগছেন, মনে কোনো শান্তি নেই। এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে এই গাছের পাতাগুলি কিভাবে ব্যবহার করবেন সেটি জানতে হলে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে, কেননা কখন কি বিষয় নিয়ে আলোচনা করব আপনারা কখনোই জানতে পারবেন না যদি ভিডিওটি কেটে কেটে দেখেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। যে কোনো দিন এই গাছের কয়েকটি পাতা সংগ্রহ করে এনে ব্যবহার করুন, আপনার লিঙ্গ সারা রাত খাড়া থাকবে। প্রথমে এই গাছটি খোঁজ করে গাছটি থেকে কয়েকটি পাতা সংগ্রহ করে বাড়িতে নিয়ে চলে আসবেন। তবে এই গাছটি সব জায়গাতেই দেখতে পাওয়া যায়।
আপনাদেরকে কোনো কষ্ট করে খুঁজে বার করতে হবে না, কারণ এই গাছটি অধিকাংশ বাড়িতেই আছে। এই গাছের কয়েকটি পাতা সংগ্রহ করে এনে এরপর এই গাছের পাতাগুলি খুব ভালোভাবে রোদে শুকিয়ে নেবেন। পাতাগুলি যখন ভালোভাবে শুকিয়ে যাবে তখন এই পাতাগুলিকে শিলবাটাতে মিহি করে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করা হয়ে গেলে একটি কাঁচের শিশিতে ভরে রেখে দেবেন। এরপর দোকান থেকে একশো গ্রাম সর্ষের তেল কিনে নিয়ে আসবেন। তারপর একটি বাটিতে করে সর্ষের তেলটি আগুনে বসিয়ে ভালোভাবে গরম করবেন। তেলটি যখন আস্তে আস্তে গরম হয়ে ফুটতে শুরু করবে তখন এই ফুটন্ত তেলটিতে তিন থেকে চার কোয়া রসুন ভালোভাবে শিলেতে মিহি করে বেটে ওই ফুটন্ত তেলটিতে দিয়ে দেবেন। এরপর আগুন থেকে বাটিটি নামিয়ে নেবেন। এরপর তেলটি ঠান্ডা হয়ে গেলে একটি কাঁচের শিশিতে ঢেলে রেখে দেবেন। এরপর প্রতিদিন রাত্রে সহবাস করতে যাওয়ার ঠিক আধা ঘন্টা আগে ওই তেলটি হাতে অল্প করে ঢেলে নেবেন এবং কাঁচের শিশিতে রাখা এই গাছের পাতার গুঁড়ো এক চিমটি পরিমাণ মিশিয়ে আপনার লিঙ্গটিতে ভালোভাবে মালিশ করবেন, অন্তত কমপক্ষে পাঁচ থেকে সাত মিনিট। মালিশ করাকালীনই আপনার লিঙ্গ খাড়া হয়ে যাবে। এরপর আপনি আপনার স্ত্রীর কাছে মিলন করতে যান, দেখবেন সারা রাত মিলন করলেও আপনার লিঙ্গ নিস্তেজ হয়ে যাচ্ছে না, লিঙ্গ খাড়া থাকবে এবং আপনি আপনার স্ত্রীকে প্রচুর সুখ দেবেন। তবে এই টোটকাটি প্রতিদিন করা একেবারেই উচিত নয়, এতে করে আপনার স্ত্রীর ক্ষতি হতে পারে। স্ত্রীকে যদি সত্যি ভালোবেসে থাকেন তাহলে এই টোটকাটি সপ্তাহে একবার করবেন, তাতে করে সংসারের পক্ষে খুবই ভালো। ভিডিও চলাকালীন আমি সব কিছুই জানিয়ে দিয়েছি, শুধুমাত্র এই গাছটির নাম বলিনি। এই গাছটির নাম বড় বেগুন গাছ। এই বড় বেগুন গাছের পাতা সংগ্রহ করে এনে আপনি ব্যবহার করুন, অবশ্যই কাজ পাবেন। ভিডিও চলাকালীন আমি যে সমস্ত কাজগুলি বলেছি যদি ঠিকঠাকভাবে আপনারা করতে পারেন তাহলে অবশ্যই উপকার পাবেন। যদি আপনাদের উপকার হয়ে থাকে, আপনাদের ভালো হয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী ভিডিওতে।